আফসোস, মাহফিলের মধ্যে স্লোগান দেয় বক্তারে আর আজিব লয়ে জায়গা, এই বক্তার স্টেজ থেকে পুলিশে ধরে লয়ে জায়গা, শ্রোতারা আক করে যায়। তাই জুতা বাড়ি ধরার নাই। শোনো, রফিকুল ইসলাম মাদানি আমরা নেত্রকোনার প্রায় বিশ তিরিশ হাজার লোক হইব মাহফিলটার মধ্যে। দোয়া করব, দোয়া। আমরা যে আবেগ বেশি বিবেক নষ্ট, এই বিষয়টা বুঝাইতেছি। পুলিশ চার পাঁচটা উঠছে, তাও কি জুতা নিয়ে উঠছে কুত্তার বাচ্চার মতো। পুলিশটি যে উঠছে জুতা লই, এগুলি ভারতের র, ভারতের দালাল, এগুলি মানুষের বাচ্চা না, এগুলি কুত্তার বাচ্চা। মানুষের বাচ্চা যেগুলি বলবে এগুলিও কুত্তা। রফিকুল ইসলাম মাদানি কইছে দোয়াটা করি না, দোয়াটা করলে এই স্ট্যান্ডটা দেখছেন না আপনার ভিডিও, কাইরে লয়ে গেছে গা। আরে বিশ হাজার লোকে তুতু দিলেও তো তিনটা পুলিশের তুতুর নিচে পড়ে মরে যাইল। গুড়ার ডিম ছিঁড়ছিল এই সময়। অসভ্যর জাত, কপাল পুরা জাতি আমরা, নির্লজ্জ বেহায়ার জাত আমরা হয়ে গেছি। বিশ তিরিশ হাজার লোক, বিশ তিরিশ হাজার লোকের সামনে মাইক্রোফোনটা কাইরে নেব গা, সাহসটা কেমনে? মাত্র তিনটা পুলিশ, বিশ তিরিশ হাজার লোকে একটা করে তাফরা দিল তো মরে দিল গা, নাক মরে যাক গা, অসুবিধা কিতা? এমন একটা ঘটনা একটা মাহফিলও করলে পুলিশের কান খার হয়ে গেল, হের বাপে স্বরাষ্ট্রমন্ত্রী না, হের বাপেও ফোন দিলে কইলে স্যার চাকরি জায়গা তবে আমি যেতাম না। আমরাই তো এদের জিবরা লম্বা করছি বাপ জুট্টামি করে। মাহফিলের বিশ তিরিশ হাজার লোকে মারলে মামলা কইজন নয় মামলা দিবি তুই অসভ্য। দেশটা বিশ ত্রিশ হাজার লোকের নাম আমরা দে মামলা, অসুবিধা নাই। ইসলামের অপমান আমি সহ্য করতে পারি, আমার দিলটা তো একটা কাপুরুষের দিল। বিশ তিরিশ হাজার লোক না, পনেরো বিশটা লোক এক অসভ্যর বাচ্চা খারই না। হুজুরে দোয়া করবো এরপরে মাহফিল শেষ হবো না, থাপড়ে দাঁত হারাই না। বিশ তিরিশ জন লোকে গলি তো পুলিশে দরায় মুততে দিল। ঠিক নি কথাটা? যে আমরা ঠিক আছে, সমস্যা নেই, প্রশাসন ঠিক আছে, তোমরা মাহফিল শেষ করবো, পাঁচ মিনিটের লাগে দোয়াটা কর নাকি সময়, সময় তোর বাপের। হে সময় কি পুলিশের বাপের? সময় কার? আল্লাহর দেওয়া সময়, তুইও করার কি আছে? এই জন্য চরিত্র আমরা, এই জন্য আমি এর পরের থেকে এই এই ভিডিও দেওয়ার পর থেকে কোন মাহফিলে স্লোগান দিলে আমি এমন রাগ উঠে, একদম স্লোগান দেওয়ার দরকার নেই, বইতা হয় না, স্লোগান দরকার নাই আমার। আর এক মাহফিলে মোটর সাইকেল হয়ে গেছে তিরিশটা না পঁচিশটা মোটর সাইকেল, কি আশা করলাম কয়েকটা দাঁত পাল দম, একটা স্লোগান দিলে মাহফিলও যেতাম না। যুবকরা হুজুর তা আশা দরকার নাই, তোমরা চিনি আমি, আবেগ দরকার নাই, সুন্দর করে যেমন নাই সেমনি যাওগা। কষ্ট হয়েছে, কষ্ট পাইলেও এই কষ্টটাই তাদেরকে একদিন ইসলামের জন্য জাগ্রত হওয়ার জন্য উদ্বুদ্ধ করবে। কষ্ট লাগুক, কষ্ট লাগার জন্যই বলছি।
নির্বাচনের আগে এমুকের চরিত্র ফুলের মতো পবিত্র। আচ্ছা, এই যে কথাটা আপনি কইছেন, যে লোকটা দাড়ি নাই, ফাঁস সারা বছর নামাজ পড়ে না, বেড়া বিড়ি লয়ে সারাদিন ঘুরে, এর চরিত্রটা ফুলের মতো পবিত্র কেমনে হইল আপনি আমারে বুঝাইতে পারবেন না? সারা দুনিয়ার মানুষ বুঝাইতে পারবো? বুঝাইতে পারবো? এই সুরের দলে এই স্লোগান দেয়, জিগাইলে নামাজ পড়ে আবার মসজিদ আয়া। আমি যদি জিগাই যে তুই স্লোগানটা দিলে, আবেগে দিছি। কে দিছে? আবেগ। ওই আবেগটাই তোর একদিন না একদিন জাহান্নামী বানায় কবরে নিবে। নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, ওয়াকুলু কাউলান সাদিদা, সত্য কথা বলা নামাজের মতো ফরজ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা।